আচ্ছা মা, বড় মা আমায় বাজ পাখির মতো এত আদর করে না কেন?
মেহের মুচকি হেসে বলল।
মানুষ স্বার্থপর, স্বার্থ হাসিল হলে কেউ কারোর পরোয়া করে না।
তাহলে কি আমিও স্বার্থপর মা? তুমিও কি স্বার্থপর? বাবাও বাজ পাখি, ফুল ফুল আপু সবাই কি স্বার্থপর?
তুমি আরবাজ, মিশু স্বার্থপর কিনা তা এখনো বুঝিনি, কারণ তোমাদের মাঝে আমি এখনো স্বার্থপরতা দেখিনি। তবে আমি আর তোমার বাবা স্বার্থপর। আমরা একে অপরের স্বার্থের জন্য একে অপরের সাথে জড়িয়েছি। আমি জড়িয়েছি আমার পছন্দের মানুষটাকে প্রাপ্তির খাতায় রাখবো বলে, আর তোমার বাবা জড়িয়েছে এই তোমাদেরকে পাবে বলে।
তুমি কি বললে? আমি কিছুই বুঝলাম না।
তোমার এইটুকু মাথায় এত কিছু বোঝাতে হবে না বাক্কুনি। শুধু একটা কথা মাথায় রাখবে মেহবিন, তোমার জন্য যেন কারোর কখনো ক্ষতি না হয়, সবসময় যেন ভালো হয়।
আচ্ছা আজ তো কেউ নেই, চলো আমি আর তুমি মিলে কানামাছি খেলবো।
এই রাতে
আমাদের বাড়ি কি অন্ধকার নাকি যে রাত দিন আলাদা করতে হবে? চলো তো তুমি।
তোমার কুসুম আপু কোথায়? ওকেও ডাকো, তিনজনে একসাথে খেলবো।
আচ্ছা ঠিক আছে।
মেহবিন তাকে গিয়ে নিয়ে এলো। অতঃপর তিনজনে মিলে কানামাছি খেলল। রাতে খাবার দাবার সেরে ৯টার দিকে ওরা শুনে গেল মেহবিন দুষ্টুমি করছিল ওর মায়ের সাথে। শেখ শাহনওয়াজ ফোন করলে তারা দুজন সবার সাথে ফোনে কথা বলে ফোন রেখে মেহবিনকে শুয়াবে এমন সময় তখন কুসুম নিচে ডাক দিল। তিনি বললেন কে শান্ত হয়ে বসে থাকতে বলল। তিনি মেহবিনকে চুপচাপ শুয়ে থাকতে বলে বের হন। মেহের সিঁড়ির কাছে আসতেই কুসুম মেহেরের হাত ধরে বলল।
আপনার সময় ফুরাইয়া আইছে, কিছু জনের আপনারে এক ফোঁটাও সহ্য হয় না।
বলেই দিল ধাক্কা। উনি ব্যথাতুর আওয়াজ করতে করতে একদম চলে গেল নিচে। এদিকে মেহবিন মায়ের আওয়াজ পেতেই দৌড়ে আসে। সিঁড়ির কাছে আসতেইও দেখলো তার মা নিচে পড়ে আছে, মাথা দিয়ে রক্ত পড়ছে। ও মা বলে চিৎকার করে নিচে নামলো। তারপর কুসুমকে ডাকতে লাগলো, কিন্তু পুরো বাড়িতে কেউ নেই মনে হলো। 3-4 মিনিট পর তখনই আল্লাহ বলে কুসুম এলো। মেহবিন বলল।
কুসুম আপু, তাড়াতাড়ি মাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
সে বলল।
তুমি খাড়াও, আমি তো নিতে পারুম না, ড্রাইভাররে আর দারোয়ানরে ডাইকা নিয়া আসি।
কুসুম যেতেই মেহবিন ওর মায়ের হাত ধরে বলল।
তোমার কিছুই হবে না মা, আমরা হসপিটালে যাব।
উনি কিছু বলার চেষ্টা করলেন কিন্তু পারলেন না, শুধু মেয়ের কান্না দেখতে লাগলেন। কিছুক্ষণ পর কুসুম এলো, দুজনেই নিয়ে অতঃপর হাসপাতালে নেওয়া হলো। ততক্ষণে মেহের অজ্ঞান হয়ে গেছে।
মেহবিন ওনার হাত ধরে রইল, এক মুহূর্তের জন্যও ছাড়ল না। ডাক্তাররা কত বলল, তবুও মেহবিন জেদ ধরে মায়ের হাত ধরেই রইল। কিন্তু সব ট্রিটমেন্ট করার পর এতক্ষণে মেহেরের জ্ঞান ফিরে আসার কথা, কিন্তু আসছে না দেখে ডাক্তাররা একটু চিন্তিত হলেন। ওনারা একটা ইঞ্জেকশন দিলে মেহেরের জ্ঞান ফিরে আসে। প্রথম চোখ খুলেই তিনি দেখতে পান তার সেই ছোট্ট কলিজাটা তার হাত ধরে কাঁদছে। মুহূর্তেই তার মুখে হাসি ফুটে উঠল। তিনি মেয়ের হাত ধরে বলল,
মেহবিন।
মেহবিন মাথা উঁচু করে মায়ের দিকে তাকালো। চোখ মুখ ফুলে গেছে, ফর্সা চেহারাটা লাল বর্ণ ধারণ করেছে। মেহবিন মায়ের দিকে তাকিয়ে বলল,
মা, তোমার কি খুব কষ্ট হচ্ছে?
যেখানে আমার মেহবিন আমার সাথে আছে সেখানে কষ্ট কিসের?
তুমি জানো মা, কুসুম আপু সেই যে গেল আর এলো না, কাউকেই দেখছি না। আমি কুসুম আপুকে বলেছি বাবাকে খাবার দিতে দিয়েছে কিনা, বাবাও তো এলো না মা।
তোমার বাবা খবর পেলে ঠিকই আসবে মেহবিন।
মেহেরুন্নেসা মেহবিনকে তার বুকের ওপর শুয়ালেন। ডাক্তার নার্স মানা করলে তবুও তিনি শুনলেন না। মেহেরুন্নেসা ডাক্তারদের বলল ওখান থেকে চলে যেতে, তিনি তার মেয়ের সাথে থাকবেন। তারা চলে গেল। মেহের বলল,
মেহবিন।
মায়ের বুকে শুয়ে শুয়েই বলল,
হুম।
আমি যা বলবো একদম মন দিয়ে শুনবে, আর আমি যখন থাকবো না তখন আমার এই কথাগুলো মনে রাখবে।
তুমি কোথায় যাবে মা? আমি তোমার যেতে দিব না। তোমার বুকে না শুলে আমার তো ঘুমই আসে না। আমি তোমার ছাড়া কিভাবে ঘুমাবো? তুমি সব সময় আমার সাথে থাকবে।
আল্লাহ চাইলে থাকবো তো মা। এখন মন দিয়ে শোনো, এই দুনিয়ায় কেউ কারো না, সবাই নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করে, একটা সময় ছুঁড়ে ফেলতে পারে। নিজেকে এমনভাবে তৈরি করবে যাতে কেউ তোমাকে তার স্বার্থের জন্য কাজে লাগাতে না পারে। এই দুনিয়ায় মুখোশধারী ভালোবাসার অভাব নেই, তবে সবার আগে তুমি মানুষ চিনতে চেষ্টা করবে কে কেমন, সহজেই কাউকে বিশ্বাস করবে না। তুমি নিজেকে ভালোবাসো আর নিজের ওপর সব সময় বিশ্বাস ভরসা রাখো, আর আল্লাহর ওপরও বিশ্বাস ভরসা করে চলবে, জীবনে ধোকা খাবে না। নিজের দুর্বলতা কারোর কাছে প্রকাশ করবে না, তাই কেউ তোমার দুর্বলতা জানবে না আর আঘাতও করতে পারবে না। যত যাই হয়ে যাক না কেন কখনো কাঁদবে না, কারণ কান্না মানুষকে দুর্বল করে দেয়। আর কাঁদলে কি কখনো সব ঠিক হয়ে যায় নাকি? হয় না। তাহলে শুধু শুধু চোখের পানি ঝরিয়ে কি লাভ? কেউ তোমার সাথে অন্যায় করলে তাকে তুমি অবশ্যই শাস্তি দেবে, তবে সবসময় মারামারি করে নয়, মাঝে মাঝে এমনভাবে দেবে সে নিজেই যেন নিজের চোখে চোখ রাখতে না পারে, যাতে সে নিজেই বুঝতে পারে যে সে কি ভুল করেছে।
আর যদি তাও না বোঝে তাহলে তুমি তাকে কঠিন শাস্তি দেবে, যেটা তোমার মন চায়, তবে কখনো অন্যায়ভাবে নয়। আমি জানি তুমি বুঝতে পারবে কখন কাকে কিভাবে শাস্তি দেবে। নিজেকে এমনভাবে তৈরি করবে তোমাকে ছুতেও যেন কেউ 10 বার ভাবে। এটা আমার বাবাও শিখিয়েছে আমাকে। তুমি থাকবে মুক্ত বিহঙ্গিনীর মতো। বিহঙ্গিনী বোঝো তো, মেয়ে পাখি। তুমি থাকবে বিহঙ্গিনীর মতো, তার নিজের মর্জির মালিক, সে নিজে থাকবে। একটু অবাধ্য হবে, অন্যের মন জুগিয়ে চলার জন্য কিছু করবে না। কারো মনোমতো হওয়ার তার কোনো দায় থাকবে না। সে থাকবে তার নিজের মতো। তার কাছে তার আত্মসম্মান সবার ওপরে থাকবে। সে এতটাই শক্ত থাকবে যে কেউ সহজে তাকে ভাঙতে পারবে না। নিজের পায়ের তলার মাটি সবসময় শক্ত রাখবে, যাতে চাইলেও সহজে তোমার পায়ের তলার মাটি সরিয়ে না ফেলতে পারে। কখনো অন্যায় দেখলে তার প্রতিবাদ করবে। তোমার চোখের সামনে কেউ যেন অন্যায় করে পার না পায়। সবসময় মাথা ঠান্ডা রাখবে। ঠান্ডা মাথায় কিভাবে সব সামাল দেওয়া যায় সেটা ভাববে। তাড়াহুড়ো করে কোনোদিন সিদ্ধান্ত নেবে না, আর রাগের মাথায় তো কোনোদিনই না। কারণ রাগের মাথায় সিদ্ধান্ত গ্রহণ করলে সিদ্ধান্ত কখনো সঠিক হয় না। তার প্রমাণ আমি নিজে। কেউ কিছু বললে সাথে সাথেই তার জবাব দেবে না, 1 মিনিট সময় ব্যয় করে তারপর জবাব দেবে। দেখবে জবাবটা পাল্টে গেছে। আর তুমি তাকে এমন একটা জবাব দিয়েছ যার পরিপ্রেক্ষিতে সে আর কিছুই বলতে পারছে না। নিজেকে খুশি থাকার উপায় নিজেই খুঁজবে, সর্বদা হাসি মুখে সব সামাল দেবে। কারো কথা ভেবে বা দু কথা শুনে ভেঙে পড়বে না, নিজেকে শক্তভাবে তৈরি করবে। জীবনে যাই হোক না কেন কেউ যেন বিহঙ্গিনীকে বুঝতে না পারে। নিজের চারপাশে এমন একটা গণ্ডি টানবে, সবাই বিশ্বাস করতে সময় নেবে। যেখানে তোমার অসম্মান হবে সেই স্থান ত্যাগ করবে। আর এটা মনে রাখবে, তোমার জীবনে যা হবে তা তকদিরে লেখা ছিল। যাই হোক না কেন কখনো আফসোস করবে না। আল্লাহর ওপর ভরসা তাল্লুক রাখবে, কারণ কেউ তোমার সাথে না থাকলেও ওই একজন সবসময় তোমার সাথে থাকবে। সবশেষে যারা তোমার নিঃস্বার্থভাবে ভালোবাসবে তাদের নিজের সবটা উজাড় করে ভালোবাসবে। তোমার দ্বারা যেন অন্যের ভালো ছাড়া ক্ষতি না হয়। অন্যায়ের জন্য কঠোরতা রাখলেও মন থেকে যেন কোমলতা হারিয়ে না যায়। অসাধারণ ব্যক্তির অধিকারিণী হবে তুমি।
যাকে কেউ ভাঙতে পারবে না। নিজেকে আগুনের ন্যায় তৈরি করবে, যাকে ছোঁয়া তো দূর, কাছে আসতেও যেন আশঙ্কা সে যেন ঝুলছে না যায়। অতঃপর যাই হোক না কেন, তুমি বাঁচবে প্রাণ খুলে। তোমাকে বাঁচতে হবে আমার জন্য।
সব শুনে মেহবিন অনেক কিছুই বুঝতে পারলো, আবার কিছুই বুঝতে পারল না তেমন করে। তবুও সে মায়ের কিছুটা বুঝতে পেরেও বলল,
আমি সব করবো মা, তুমি শুধু আমার সাথে থেকো।
মেহেরুন্নেসার নিঃশ্বাস ভারী হয়ে আসছে। এতক্ষণে খুব কষ্ট করে শান্তভাবে মেয়েকে কথাগুলো বলছিল। তিনি বললেন।
আল্লাহ চাইলে থাকবো মা, আমি সব সময় তোমার সাথে থাকবো।
হুম, আর কোনো কথা বলো না মা। ডক্টর আন্টি বললো না বেশি কথা না বলতে? তুমি এখন ঘুমাও। কুসুম আপু মনে হয় বাবাকে ফোন করেছে, বাবা এসে পড়বে মা।
তুমিও ঘুমাও মা, অনেক রাত হয়ে গেছে।
হুম।
মেহবিন,
হুম।
আমি তোমায় অনেক ভালোবাসি মেহবিন। হয়তো সবসময় আমি তোমার সাথে থাকতে পারবো না, কিন্তু তুমি মনে রেখো তোমার মা তোমায় অনেক ভালোবাসে। আর যখন আমাকে খুব মনে পড়বে তখন চোখ বন্ধ করে ভাববে আমি তোমার পাশেই আছি।
এসব কেন বলছো মা?
কিছুই না, এমনি।
ঘুমাও তুমি এখন, আমারও খুব ঘুম পাচ্ছে মা।
আচ্ছা, আমি আর একটাও কথাও বলবো না, তুমি ঘুমাও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
মেহেরুন্নেসা মেয়েকে অনেক শক্ত করে জড়িয়ে ধরলেন। মেহবিন ঘুমিয়ে পড়েছে। তিনি মাথায় একটা চুমু দিয়ে হাত বুলিয়ে দিতে দিতে বললেন।
আমি তোমায় অনেক ভালোবাসি মেহবিন মা। জানি না তোমার সাথে থাকতে পারবো কি না। আরবাজ আর মিশু ঠিক থাকবে, কারণ তারা শাহের কাছে এখন। কিন্তু তোমাকে অথৈ সাগরে ভাসিয়ে দিয়ে যাচ্ছি, আমার কিছু করার নেই, এর জন্য ক্ষমা করে দিও আমায়। তোমায় অনেক শক্ত হতে হবে মা, না হলে ওরা যে তোমায় বাঁচতে দেবে না। কারো কারো স্বার্থপরতার কাছে আমাকে বিলীন হতে হলো, কিন্তু আমি চাই না তুমিও হও। অনেক ভালো থাকবে মা, এই দোয়াই করি। সর্বশেষে ভালোবাসি আমার কলিজা।
বলতে বলতে ওনার চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। তিনি আস্তে আস্তে চোখ বুজলেন। ঘণ্টাখানেক পর কারো টান পড়ায় মেহবিন ঘুম ভেঙে গেল। ও চোখ খুলে দেখল ওর মায়ের মুখটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিচ্ছে ডাক্তার। তা দেখে মেহবিন নার্সের কোল থেকে নেমে দৌড়ে এসে বলল।
ডাক্তার আন্টি, তুমি মায়ের মুখ ঢাকছো কেন? মা তো ঘুমাচ্ছে, আর মা মুখ ঢেকে ঘুমোতে পারে না, মায়ের দম বন্ধ হয়ে আসে। কাপড় সরাও মুখ থেকে।
মেহবিনের কথায় ডাক্তারের চোখ ছলছল করে উঠল। তিনি আজ পর্যন্ত এমন বাচ্চাকে দেখেনি যে সবটা সময় তার মায়ের হাত ধরে বসেছিল, এমনকি মায়ের মৃত্যুর পরেও তার বুকে মাথা রেখে ঘুমিয়েছিল। এই মেয়েটাকে তিনি কি করে বলবেন তার মা ঘুমের মাঝেই চলে গেছেন, আর এতক্ষণ তার মৃত্যু মায়ের বুকে শুয়েছিল। তিনি মেহবিনকে কোলে নিয়ে বলল,
তোমার মা একেবারে ঘুমিয়ে গেছে আম্মু। তোমার আম্মু আল্লাহর খুব প্রিয় ছিল তো, তাই আল্লাহ তাআলা তার কাছে নিয়ে গেছে। আর হবে না আওয়াজ আম্মু,
ডাক্তারের কথায় মেহবিন গোল গোল করে ডাক্তারের দিকে তাকিয়ে রইল আর বলল,
তুমি মিথ্যে কথা কেন বলছো? একটু আগেও মা আমার সাথে কথা বলছিল, কত কিছু বলছিল। আমি মায়ের বুকের উপর শুয়েছিলাম, মায়ের বুকে ডিপ ডিপ আওয়াজ হচ্ছিল। আমার তো সেটা শুনতে ভালো লাগছিল, সেই আওয়াজটা তো হচ্ছিল।
ওই আওয়াজ কখনোই হবে না।
হবে না, আমাকে নামাও, আমি শুনছি।
মেহবিন জোর করে নেমে আর মেহরুন নেশার ওপর থেকে কাপড় সরিয়ে বুকের ওপর শুয়ে পড়ল আর বলল,
মা দেখো তো ডাক্তার আন্টি কি বলছে, তোমার বুকের ডিপ ডিপ আওয়াজ নাকি শোনা যাবে না। আমি তো সব সময় শুনি বলো, একটু আগেও তো শুনেছিলাম।
মেহবিন চুপ করে ওর মায়ের বুকের মাঝে লেপ্টে রইল আর খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করলো তার মায়ের বুকে টিপটিপ আওয়াজ। অনেকক্ষণ চেষ্টার পরেও তখন শুনতে পেল না। তখন ও মাথা উঠিয়ে বলল,
ডক্টর আন্টি দেখো তো মায়ের কি যেন হয়েছে, আওয়াজটা হচ্ছে না। ইঞ্জেকশন লাগাও, একটা ইঞ্জেকশন দাও। হবে তবে আস্তে আস্তে, আস্তে দিও, মা কিন্তু ইঞ্জেকশন ভয় পায়।
ডাক্তার এখন কেঁদেই দিলেন মেহবিনের কাজে। তিনি নিজেকে সামলে বললেন,
তোমার মা মারা গেছে আম্মু, ওই আওয়াজ কখনোই হবে না। তোমার মা তোমায় ছেড়ে আল্লাহর কাছে চলে গেছে।
কি মারা গেছে?
হুম, ওনাকে হাসপাতালে আনতে দেরি হয়ে গেছিল। যদি আরও আগে আনা হতো তাহলে হয়তো তোমার মা বেঁচে থাকতো।
এই কথাটা শুনে মেহবিন গোল গোল করে তার দিকে তাকিয়ে রইল। ও মনে মনে আওয়ালো, আরও আগে আনলে মা বেঁচে যেত। ও বলছিল যে আরও আগে যদি আনতে পারতাম তাহলে আমার মাটা বেঁচে যেত। তারপর বলল,
আমি বিশ্বাস করি না, একটু আগেও আমার মা আমার সাথে কথা বলেছিল।
মেহবিন ওর মাকে শক্ত করে জড়িয়ে ধরলো আর বলল,
দেখো না মা, ডক্টর আন্টি কি কি বলছে, তুমি নাকি মারা গেছো। তুমি একটু আগে বললে না আমার সাথে সবসময় থাকবে, তাহলে? তাছাড়া তোমার বুকে না শুলে তো আমি ঘুমোতেই পারি না। আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো মা? আচ্ছা মা, তুমি উঠছো না কেন? তুমি কি আজ ডক্টর ডক্টর খেলছো আমার সাথে? আমার সাথে আজ খেলতে হবে না, তুমি তো সবসময় পেশেন্ট থাকো, আজ তোমায় থাকতে হবে না। উঠো না মা, তুমি উঠে বলে দাও তুমি আমায় ছেড়ে যাওনি।
ডাক্তার সামনে এগিয়ে গিয়ে মেহবিনকে ওঠানোর চেষ্টা করলো। মেহবিন শক্ত করে ওর মাকে জড়িয়ে ধরলো। টপ ডাক্তার বলল,
উঠো আম্মু, তোমার মাকে নিয়ে যেতে হবে।
না না, আমি মাকে কোথাও নিতে দেব না, মা আমার সাথেই থাকবে।
এবার মেহবিন চিৎকার করে কেঁদে উঠল মাকে জড়িয়ে ধরে। যা দেখে ওখানে থাকা নার্স ডাক্তার সবার চোখে পানি চলে এলো। এক নার্স গিয়ে মেহবিনকে জোর করে ছাড়াতে চাইলো। মেহবিন বলল,
না, আমি মাকে ছেড়ে কোথাও যাব না, মা আমার সাথে থাকবে।
ডাক্তার আর নার্স মিলে জোর করে ওকে ছাড়ালো আর শক্ত করে জড়িয়ে ধরলো ডাক্তার। মেহরুন্নেসাকে নিয়ে যাওয়া হলো। যতক্ষণ পর্যন্ত না মেহবিনের চোখের আড়াল হলো সেই পর্যন্ত ও তাকিয়ে রইল। তাকে চোখের আড়াল করতেই মেহবিন কেমন যেন শান্ত হয়ে গেল। ওর মায়ের কথাগুলো মনে করতে লাগলো। ও চোখ মুছে নিল। হঠাৎ করে এমন হওয়ায় ডাক্তার অবাক হয়ে তাকিয়ে রইল ওর দিকে। তারপর এখানে কুসুম আসলো। ওকে দেখে ডাক্তার চলে গেল। সে মেহবিনকে বলল,
তোমার বাবাকে আসতে বলেছি, তিনি আসছে। তোমার মা কোথায় মুস্কান?
মেহবিন কোনো কথা বলল না, চুপ করে বেঞ্চে বসে রইল। কুসুম তা দেখে অবাক হলো। ওর একটা ফোন আসতে ও চলে গেল। তারপর একটা কেবিনে ঢুকলো। তখন মেহবিনও কেন যেন ওখানে গিয়ে দাঁড়ালো। ও কেবিনে ঢুকবে এমন সময়ও শুনতে পেল একজনের গলা।
এতক্ষণ কোথায় ছিলে? আমি তো ভয় পেয়ে গেছিলাম।
তখন কুসুম বলল,
ভয়ের কি আছে? এখানে তো ওই ছোট বাচ্চা ছাড়া পেশেন্টের বাড়ির আর কেউ নেই, আর আসবেও না। আর যে আসার সে জানেও না এখানে কি হয়েছে। আমি যে ওনাকে বিষ দিয়েছিলাম আগে 3 ঘন্টা পর পর সেই বিষ কাজ শুরু করে, আর সেটা করেছো মেহেরুন্নিসা মরে গেছে। কিন্তু আফসোস, সেটাও কেউ জানবে না। সেটার রিপোর্ট পাল্টাতে গিয়েছে তো আসতে দেরি হয়ে গেল। ওই ডাক্তার খুব চালাক, সে মুস্কানের মায়ের ভাব দেখে টেস্ট করতে গিয়েছিল। সে টেস্টের আসল রিপোর্ট এলে তো সবাই জেনে যেত। আর মৃত্যু সিঁড়ি থেকে পড়ে যাওয়ার কারণে হয়নি, বিশেষ কারণে হয়েছে। এখন মুস্কানকেও সরাতে হবে। এই মেয়েও খুব ধরিবাজ, এই জন্যই তো স্যার আর ম্যাম সরাতে বলেছে।
ওই বাচ্চা মেয়েটার জন্য খুব খারাপ লাগছে। মেয়েটা কত কাঁদছিল, ওকে না মারলে হয় না?
না হয় না, ওই মেয়েকে এখন তাদের দরকার নেই। কেন যেন ওই মেয়েকে তারা সহ্য করতে পারে না, তাই তো তাকে মেরে ফেলতে বলেছে। এখন অনেক হয়েছে, এখন যাই ওকে বুঝিয়ে সুঝিয়ে এই হাসপাতাল থেকে বের করতে হবে। বাইরেই গাড়ি রেডি আছে।
এই সব কিছু মেহবিন আড়াল থেকে শুনল। ওর মায়ের একটা কথা ছিল, অতঃপর তুমি প্রাণ খুলে বাঁচবে, তোমায় বাঁচতে হবে আমার জন্য। কথাটা মস্তিষ্কে আসতেও ওখান থেকে চলে আসলো। ও খুব ভয় পেয়েছে। সদ্য মাহারা মেয়ে এখন নিজের বাঁচার তাগিদে দৌড়াচ্ছে। এদিকে কুসুম বাইরে এসে মেহবিনকে খুঁজতে লাগলো। কয়েকজনকে জিজ্ঞেস করলো, তখন একজন বলল বাইরে বেরিয়ে গেছে। মেহবিন দৌড়াতে দৌড়াতে অনেক দূরে এসে পড়লো। রাত প্রায় 1টা।
এখনও রাস্তার হালকা গাড়ি চলছে। হুট করেই মেহবিন দেখল ওর বাবা এক হাসপাতাল থেকে বের হচ্ছে। তা দেখে মেহবিন জোরে ডাক দিল।
বাবা।
প্রথম ডাকটা শেখ শাহনওয়াজের কানে গেল না। মেহবিন জোরে জোরে ডাকতে লাগলো। মেহবিন রাস্তা পার হওয়ার জন্য এগোতে একটা গাড়ির সাথে ধাক্কা লাগলো। ও রাস্তায় পড়ে গেল। চোখ সামনের দিকে মেহবিন দেখল ওর বাবা ঠায় দাঁড়িয়ে ওর দিকে স্তব্ধ হয়ে তাকিয়ে আছে, ওর দিকে আসছেও না। তখন গাড়ি থেকে দুজন মানুষ নামলো। তারা আর কেউ নয়, আলম আহমেদ আর মিসেস সাবিনা। মিসেস সাবিনা ওকে কোলে তুলে নিল, মাথা দিয়ে রক্ত পড়ছে, তবুও ওর দৃষ্টি শেখ শাহনওয়াজের দিকে। ওনাকে দেখতে দেখতে মেহবিন চোখ বুজল। চোখ বোঝার আগে একবার অস্পষ্ট স্বরে বলেছিল, আমার বাবা। আলম আহমেদ ওকে তাড়াতাড়ি করে সামনের হাসপাতালে নিয়ে গেল। তারপর নিজের বাড়িতে। এভাবে শুরু হয়েছিল মেহবিনের জীবনের আর একটা অধ্যায়। সব কিছু চোখের সামনে ভেসে উঠতে মেহবিন নিজেকে আবারও কঠোরতার চাদরে ঢেকে নিল। এতক্ষণ বসে বসে সে আগে তিক্ত অভিজ্ঞতা সে মনে করছিল। সে চোখের পানি পড়া আগেই বন্ধ হয়ে গেছে, হাতের রক্তগুলো বৃষ্টির পানিতে ধুয়ে গেছে। তবুও ক্ষতটা গভীর হওয়ায় হালকা হালকা লাল বর্ণ ধারণ করছে বারবার। বৃষ্টি নেই, থেমে গেছে আরও আগেই। মেহবিন চারপাশটা একবার দেখে নিল। সে বাড়ির পথে না গিয়ে চলে এসেছে রেল স্টেশনের দিকে। ও উঠে দাঁড়ালো, তখনই পেছনে কারো অস্তিত্ব টের পেল। ভেতরটা চমকে উঠলেও মানুষটার আওয়াজ পেয়ে সে শান্ত হলো।